হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ছোট্ট ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। যারা বিশেষ করে নতুন করে ফার্ম করবে ভাবছো বা নতুন ফার্ম দিয়েছো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। এবং শুরুতে একটি কথা তোমাদের বলে রাখি, যারা মুরগির খামার করতে চাচ্ছ বা নতুন মুরগির খামার করছো তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা মুরগি চাষের বিষয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি শুধুমাত্র তোমাদের কমেন্টের ভিত্তিতে। তো চলো মূল বিষয়ে আসা যাক। আজকের এই ভিডিওর মূল যে বিষয় সে বিষয় হচ্ছে মুরগি চাষের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়গুলি না মানলে খুব বড় বিপদের মুখে তোমরা পড়বে। অনেক ফার্মার কিন্তু অনেক বড় বিপদের মুখে পড়েছে এই বিষয়গুলো না মেনে। তাই এই বিষয়গুলো তোমাদের অবশ্যই অবশ্যই মানতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। তবে কি কি বিষয় আজ এই ভিডিওতে বিস্তারিত তোমাদের বলবো, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো, মুরগি চাষের ক্ষেত্রে কিন্তু অনেক যত্নের ব্যাপার আছে এবং অনেক বিষয়ের ব্যাপার আছে। তেমনি কিছু বিষয় আছে যে বিষয়গুলো অবশ্যই অবশ্যই মানতে হবে এবং মাথায় রাখতে হবে মুরগি চাষের ক্ষেত্রে। প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় মুরগি চাষের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ফার্মে মুরগি ঢোকানোর পর সেটা গরমের দিন হতে পারে এবং ঠান্ডার দিন, আমরা সাইডে কিন্তু পর্দা দিয়ে থাকি। এই যে সাইডে এখন নামানো আছে, এখন সকাল সাড়ে নয়টা বাজে, তাই পর্দা নামানো আছে। এই সাইডের পর্দাটা কিন্তু আমাদের ওয়েদার বুঝে উঠাতে হয় এবং নামাতে হয়। হাওয়া, রোদ, বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে কিন্তু আমাদের এই সাইড প্যান্ডেল, সেই পর্দাটা আমাদের উঠাতে হয়, নামাতে হয়। এই পর্দার বিষয়ে কেউ যদি না জানো তাহলে সে কোনোদিনও মুরগি চাষ ভালো করতে পারবে না। তাই ওয়েদার বুঝে সেই পর্দা মেনটেন অবশ্যই করতে হবে, তাহলেই মুরগি চাষ ভালো হবে। এবং তার পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি তোমাদের। এই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, এই যে লিটার তোমরা দেখতে পাচ্ছ, এই লিটার সম্বন্ধে কিন্তু অবশ্যই জানতে হবে। এই লিটার কতদিন থেকে ঘাটা উচিত, কিভাবে ঘাটা উচিত, কিভাবে পাখি ঠিক থাকবে, কিভাবে ফার্মে গ্যাস হবে না, এই গ্যাস কি করে ফার্ম থেকে বের করব, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। তো দেখো, তোমাদের একটি কথা বলি, পাখি যখন ছোট থাকে তখন কিন্তু আমরা লিটারে হাত দিতে পারি না, এই লিটার কিন্তু আমরা ঘাঁটতে পারবো না। পাখি ছোট থাকাকালীন যদি কেউ লিটার ঘাটে তাহলে তার পাখির সর্দি হয়ে যাবে, পাখির বয়স পাঁচ দিন চার দিন যতদিন থেকে তুমি লিটার ঘাটবে ততদিন থেকেই কিন্তু পাখির সাউন্ড চলে আসবে। তাই এই লিটারে হাত দেওয়া চলবে না। লিটারের নোংরোগুলো কী করে ফেলবো, আমরা ছোট্ট একটি কাঠি এবং ছোট্ট একটি বাঁশের টুকরা নিয়ে উপরে উপরে নোংরোগুলো এক জায়গায় করব, এরকম করে ঠিক এক জায়গায় করে তারপর আমরা বাইরে নিয়ে ফেলতে হবে। পাখির বয়স অনুযায়ী কিন্তু আমরা লিটারে হাত দিব। গেল দুটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি তোমাদের, আমরা কিন্তু পাখি ছোট যখন থাকে তখন কিন্তু বোর্ডিং করা থাকে, তারপর কিন্তু আমরা বোর্ডিংটা বড় করি। আমার কিন্তু প্রথমে রাউন্ড ছিল, আগের ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ, এখন বড় করে চার কোনা করা রয়েছে। অবশ্যই বাড়িয়েছি। বাড়ানোর সময় যে আমরা যে কাঠের গুঁড়ো আমরা দিয়ে বাড়িয়েছি, কাঠের গুঁড়োটা বাড়ানোর সময় পাখিটা ছাড়ার আগে কিন্তু অবশ্যই তুতে স্প্রে করে নেবেন। তুতে স্প্রে করলে কি হয়, কুড়োতে ভাইরাস থাকলে সে ভাইরাস কাটে, পোকামাকড় থাকলে পোকামাকড় মারা যায়, এবং কুড়োর যে একটা গ্যাস থাকে, একটা নোংরা থাকে, সেটা কিন্তু পাখি ছাড়ার পর পাখি খেলে নাচে, তখন কিন্তু সেই নোংরাটা উড়ে না হাওয়াতে। আর কোনো কিছু স্প্রে না করলে কি হবে, ভাইরাস থেকে যাবে, পোকামাকড় থাকবে এবং পাখি ছাড়ার পর কিন্তু ধুলো উড়বে কুড়োর মধ্যে, তাতে কিন্তু আমার পাখির সাউন্ড চলে আসতে পারে, পাখির সমস্যা হতে পারে। তাহলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তিনটি বিষয় কিন্তু আমরা বলেই ফেললাম। আরেকটি যে বিষয় রয়েছে গরমের দিনের জন্য, গরমের দিনের জন্য এখন গরম চলে যাচ্ছে যদিও, তাও গরমের কথা বলে রাখি, সিলিং কিন্তু অবশ্যই ফার্মে রাখতে হবে, নাহলে কিন্তু গরমে পাখি হিটস্ট্রোক হবে প্রচণ্ড হারে। কারণ পোলট্রি মুরগি এবং ব্রয়লার মুরগি কিন্তু কোনো দিনই গরম সহ্য করতে পারে না। আমরা মানুষ পারি কিন্তু মুরগি পারে না, এই বিষয়টা মাথায় রাখবে। এবং ঠান্ডার দিনে গ্যাস বুটার দিয়ে হিট দিতে হবে, এই বিষয়গুলো সবারই জানা আছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের বলছি, জল শোধন। জল শোধনের ব্যাপারটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। অনেকে কিন্তু জল শোধন ছাড়া পাখিকে জল দেয়, জল ভালো না হলেও শোধন করে না। জল শোধন অবশ্যই অবশ্যই করতে হবে। জল শোধন করার কুড়ি থেকে পঁচিশ মিনিট পর পাখিকে জল দেবেন, তাহলে জলটা ভালো করে শোধন হবে। যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলছি, পাখি যখন একদম ছোট থাকবে, পাখিকে কিন্তু এভাবে ঠিক নাড়িয়ে নাড়িয়ে উঠিয়ে উঠিয়ে দিবেন আধা ঘন্টা এক ঘন্টা বাদে বাদে। তাহলে কি হবে, পাখি এক জায়গায় বসে থাকবে না, পাখির ল্যাংড়ার হার কমবে, পাখি সুস্থ থাকবে, পাখি খাবে, জল খাওয়া সবই খাবে। আর না নাড়া দিলে কি হবে, এক জায়গায় বসে ল্যাম হতে পারে, অনেক পাখি খাবে না। তাই নাড়া দেওয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, আজকের এই ভিডিওতে এই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলার ছিল তোমাদের।
তার পাশাপাশি আরেকটা কথা বলি, ফার্মে পাখির যে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে স্প্রে মেডিসিন প্রয়োগ করুন বিশেষজ্ঞ লোক দেখিয়ে, কারণ এই মুহূর্তে কিন্তু ব্রয়লার মুরগি ভাইরাস অনেকেই আছে, যে ভাইরাসটা ফার্মে ঢোকার সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে, সেটা ছড়ানো দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে মেডিসিন প্রয়োগ করতে হবে। যাই হোক, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি এই বিষয় নিয়ে আলোচনা করার ছিল। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের এই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও আসছে নতুন গুরুত্বপূর্ণ বিষয়, চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।